আপা একটা কথা কি জানেন, জীবনে বহুত রকমের শরবত খাইছি, এই জাতের শরবত কিন্তু আমি এহান্তরই খাইনি।
কি বানাইতেছি তো, এখন খালি একটু সোয়াবিন তেল আর ব্যাক মশলাই দিছি।
কি তেল?
এই যে সোয়াবিন তেল, তারপরে দিলাম পানি।
কে সোয়াবিন তেল?
এ শরবত খাবেন, শরবত, শ্যামলীর হাতের বারো মিশালির শরবত, মিষ্টি টক ঝাল নুনতা শরবত খাবেন, শরবত। এমন শরবত বানাই দিব আজকে, যাই এই বাংলাদেশে কেউ বানায় নাই। আজকে সবাই আমার কাছে চলে আসো, দেখো কি স্পেশাল শরবত নিয়ে আসছি তোমাদের জন্য। চালু চালু আসো রে, শরবত খাবে, শরবত। না চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙ্গা গেল গা। তারপরেও আজকে আমার দোকানে কোনো কাস্টমার নাই। জীবনে বহুত কিছুর দোকান দিলাম, সব ব্যবসায়ী সবুজ বাতি জ্বলে না, খালি লাল।
আপা এগুলা কি?
শরবত, স্পেশাল শরবত, শ্যামলীর হাতের গরমের স্পেশাল শরবত।
এই শরবত, শরবতের নাম কি এগুলা? আর আর এগুলা মানে আপনি কি দিয়ে শরবত বানান? এগুলা কি জিনিস? লবণ মরিচ
এটা হচ্ছে ফিট, এটা হচ্ছে কচুর ডাইগা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, চাল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সিডা, কুড়া নাই, আর হলো সোয়াবিন তেল।
সবই তো বুঝলাম, কিন্তু এসব দিয়েও কি শরবত হয় নাকি?
আরে বাবা, আমার হাতের জাদু দিয়ে আমি বানাই দিব, আপনি খাবেন আর মাথা চক্কর ঘুরাবেন।
চক্কর ঘুরামু?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনার হাতের স্পেশাল একটা ই খাইয়ে যায় শরবত বানানছে, কিন্তু আপা একটা কথা কি জানেন, জীবনে বহুত রকমের শরবত খাইছি, এই জাতের শরবত কিন্তু আমি এহান্তরই খাইনি।
কি? আরে আফা, খাবেন কোন থেকে? আমি হচ্ছে এগুলা নিউ আবিষ্কার করছি। আমি তো বর্তমানে নিউটনের বিজ্ঞানীর মতন সবকিছু আবিষ্কার করতে পারি।
বাহ, তাইলে তো আপনার অনেক যোগ্যতা। ঠিক আছে, আপনার সেই সম্পূর্ণ যোগ্যতা দিয়ে আমার এক গ্লাস শরবত বানিয়ে দেন।
দিলাম সোয়াবিন তেল, এখন দিমু পানি।
হাই হাই গরম চালাইছে গো। এ আবার না কে দোহান গো?
শরবত, শরবত।
শরবত দেন না গ্লাস,
কি কোন?
এক গ্লাস দেন আমারে।
তাও বলো, আমি শুনছি দে।
ও না না, আমি আবার শিক্ষিত মানুষের লোক তো উল্টা উল্টা কথা কই না।
আপা
না এটা এটা কি
C C C C C.
এটা কুড়া, হ্যাঁ,
কুড়া? আরে না কে ফাঁকি কি?
হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, চাল, ফিট, সিডে,
হ্যাঁ,
আপা আমার লাগে একটু কথা কন।
কচুর ডাইগে। হ্যাঁ
জীবনে মেলা শরবত খাইছি, কিন্তু এইরকম যে এই না শরবত বানায়
কোন
বিষয়টা হলো কি, আপনার শরবতটা আমি খাইতে পারবো না, রাইখা দেন, আমি গেলাম।
কে কি হয়েছে? এখন এখন ওই খান জানা।
আরে কে বা জানি গন্ধ গন্ধ, প্রেগনেন্ট মহিলাকে যেমন বমি আহে খাইতে গেলে এবার অবস্থা আমার হইল।
হ্যাঁ, আপনি কি পিকনিক নাকি?
আরে না, কি দিয়ে কি কোন, কিসের প্রেগনেন্ট?
ওই যে কই কইতাছেন যে
মানে হ্যার মানে শরবতে কি বা জানি একটা গন্ধ, এই এই গন্ধে আর কি আমার বমি আবার ভাব হইল।
ও গন্ধ,
হ, এহারে জ্ঞান বাজে গন্ধ।
তাই নাকি?
হ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জানতালি।
আচ্ছা।
ও আচ্ছা বুঝলাম না, না জীবনে শরবত খাইছি অনেক, কিন্তু এইরকম শরবত আমি কোনদিন খাই নাই।
এটা লেবু ভাই, সাবান কে
লেবো তাই কি মানে এক গ্লাস
বানাইতেছি তো, এখন খালি একটু সোয়াবিন তেল আর ব্যাক মশলাই দিছি।
কি তেল?
এই যে সোয়াবিন তেল, তারপর তারপর দিলাম পানি।
কে সয়াবিন তেল?
হ্যাঁ,
শরবত মাসের সয়াবিন তেল দেখাবা
আরে বাবা আমার স্পেশাল শরবত।
আমি।
এই নেন নেন ভাই নেন,
আচ্ছা এটার দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তাই না? এটা কথা কমু কি, এই শরবতটা আপনি খান, আপনি খাবেন, আমি আপনার পঞ্চাশ টাকা দিতেছি।
কোন? না না ভাই, আমি তো শরবত খাই না, আমি বানাই, আমি বিক্রি করি।
কে আপনি টাকা দেবো আপনারে, আপনি খাই ফেলান।
আপা সকালে যে আপনি শরবতটা খাইলাম, খাওয়ার পর মুত আটকে গেছে গা, মোতা হাঁটতাছি না, কষ্ট হয়ে গেছে গা।
না না মানে আর আরেক গ্লাস খান।
শরবত খেয়ে কষ হয়েছে
আমি ডাক্তারের দোকানে থেকে আহি, তারপরে ধরতাছি আপনি
তাই নাকি? আর কষ হবই না কে?
জ্বালাপুরা।
হ্যাঁ জ্বালা পোড়া করবোই না কে? এনে দিতাছে হলো কুড়া, এনে দিতাছে খের, এনে দিতাছে এই যে এই যে পোল্ট্রি ফিড। এই এটা কোনো শরবত হয়? হ্যাঁ এটা কোন ব্যবসা?
না মানে হলো আমি আবিষ্কার করেছি,
আবিষ্কার করেছি মোচার ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ। হ্যাঁ
এগুলো আমার নিজস্ব আবিষ্কার।
এটা কি?
না কচুর ডাইগা।
এই নাও, এটা আপনি খাবে না হন, আমি পঞ্চাশ টাকা দেবো।
হ
খান আপনি, আপনি খাইতে হবে।
না না না, অসম্ভব,
আপনি খাওয়ার পরে আমি দুই গ্লাস খামো।
না অসম্ভব, আমি তো খাইতে পারবো না।
কে? হ্যাঁ এটা মানুষ খাওয়াবো নাকি? এই আমার চুপ না কে? হ্যাঁ
জংলা আমি আবিষ্কার করছি,
আবিষ্কার করছি, এনে জানি কোনো দোকান দিই না, কই দিলাম আমি, ছোট্ট করে কই দিলাম।
আমি নিউটনের বিজ্ঞানী হইছি।
আজ জানি কোন কার।
আমার মতন মানুষের তুই কি করছিস বেড়া, তোর ভালো হবে না।